বাংলাদেশের হয়ে কাজ করা গর্বের, আমাকে যেখানে দোক আমি কাজ করতে প্রস্তুত। আমার কাছে সবচেয়ে বেস্ট ক্যাচার মনে হয় বাংলাদেশের শান্তকে মনে হয়। <laughs> এইচপিতে লাস্ট 2 বছর ধরে আমি এখানে কাজ করছি বিসিবিতে আওতাধীনে। আর এনসিএলে তো আসলে সিলেট ডিভিশনে প্রায় 5 বছর ধরে আমি এখানে কাজ করছি। ডেফিনেটলি আমি সিলেটের ছেলেদের সাথে, আমি সিলেটি মানুষ যেহেতু, আমি ভালো উপভোগ করি ছেলেদের সাথে। আর হ্যাঁ, আমি অনেক keen, very keen to perform.
ভাইয়া, সিলেট থেকে অনেক প্লেয়ার উঠে আসছে বিগত দিনে, রিসেন্টলিও অনেক প্লেয়ার উঠে আসছে জাতীয় দলে। এর পিছনে সিলেটের যে স্থানীয় কোচদের অবদান কি?
অবশ্যই আমি এখানে যারা সত্যি কথা আমরা স্থানীয় কোচ না, আমি যেহেতু আমি সেন্ট্রাল কাজ করতে হয়, আমি স্পেশালি নাজমুল আছে এখানে ডিভিশন কোচ, এবং এ কে মাহমুদ ইমন ভাই আছেন এখানে কাজ করেন, ডিস্ট্রিক্ট কোচ রানা কাজ করেন, এবং অন্যান্য যারা ডিস্ট্রিক্টের কোচ যারা আছেন তাদেরকে অনেক থ্যাঙ্কফুল যে তারা অনেক মেহনত করেন এবং ছেলেদের পিছনে অনেক সময় ব্যয় করেন। তা আমার মনে হয় যে এখানে যে আমাদের লোকাল যারা কোচ আছেন, শুধু এরা না, আরও যারা অন্যান্য কোচ আছে বিভিন্ন একাডেমির কোচ, এদেরকেও আমি thank you জানাই যে তারা ছেলেদের পিছনে অনেক পরিশ্রম করেন এবং পরিশ্রম দেন সত্যি কথা, এবং সময় দেন। এবং ছেলেরা এখান থেকে উঠে আসার একমাত্র কারণ যে কোচরা তাদেরকে অনেক সময় দেন এবং ফ্যাসিলিটিস বলেন, সিলেটের আমি মনে করি বাংলাদেশের বেস্ট ফ্যাসিলিটিস এখানে।
ভাই, এবার একটু জাতীয় দল নিয়ে আসি। জাতীয় দলের দল দেখেছেন, আপনার কাছে মনে হয় জাতীয় দলে কি একটু ঘাটতি আছে দলে, অভিজ্ঞতার ঘাটতি?
অভিজ্ঞতার।
দেখেন, আপনি যখন পাঁচ মানে আমরা পাণ্ডব চলে গিয়েছে তখন তো অভিজ্ঞতা অবশ্যই একটু কমে গিয়েছে, এটা আপনার বুঝতে হবে। বাট এখন যারা আছেন, বলবো না যে অভিজ্ঞতা নাই, কেন যারা বাংলাদেশ টিমে খেলছে বেশিরভাগই কিন্তু প্লেয়াররা 4-5 বছর খেলে ফেলেছে। তাই মনে করেন যে এখানে এক্সপিরিয়েন্সের অভাব আছে, এবং যারা খেলতেছে তারা ক্যাপেবল এবং তারা পারফর্ম করা অবশ্যই উচিত। এবং নতুন যে টিমটা হয়েছে আমি তাদেরকে সাধুবাদ জানাই, যারা সিলেক্টর তাদেরকে thank you যে সোহানকে অপরচুনিটি দেওয়ার জন্য। সোহান আসলে ডিজার্ভ করে আমি মনে করি, এবং ওনারা গ্রেট এবং পারফেক্ট সময় সিলেক্টররা ওকে সময় দিয়েছে এবং সাইফ হাসানকে সুযোগ দিয়েছে। আমি মনে করি টিম অনেক ভালো হয়েছে।
ব্যাকআপ ওপেনার হিসেবে কি শান্ত বা সৌম্যকে নেওয়া যেত?
এটা তো সিলেক্টরদের চিন্তা ভাবনা, ওনারা কী চিন্তা ভাবনা করছেন এখন এটা তো আসলে আমি জানি না, বাট আমার এখানে কোনো ইয়ে নেই, আনসার নেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বলেন আর কোনো প্রশ্ন থাকলে।
সবাই বলছে এবার বাংলাদেশ দল এশিয়া কাপে খুব ভালো করবে বা চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা রাখে, আপনার কাছে কি মনে হয়?
আমি বলতেছি না যে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়ে যাক Bangladesh team, but at least আমার এই দেশটা যদি, আমাদের টিমটা যদি সেমিফাইনাল খেলে এবং ফাইনালে যায়, আমি মনে করি যে হ্যাপি হব। বাট আমাদের এই টিমটা সেমিফাইনাল খেলার মতো টিম এখন। এখন যে টিমটা আছে, আমি মনে করি যে অনেক এক্সপিরিয়েন্স টিম এখন, নন এক্সপিরিয়েন্স টিম না। কারণ এখানে ওপেনার থেকে শুরু করে আমি সোহান পর্যন্তই বলবো অনেক এক্সপিরিয়েন্স, এবং সাইফ হাসান অনেক এক্সপিরিয়েন্স, অনেক বছর ধরে ডোমেস্টিক ক্রিকেট খেলছে।
ভাইয়া, এই জায়গায় আবার সিলেটে আমরা যদি ফেরত আসি যে আমাদের আগে ক্রিকেটাররা যারা ক্রিকেটার হতে চাইতো তারা বেশিরভাগ ব্যাটার হতে চাইতো, কিন্তু বর্তমানে বিশেষ করে সিলেট ডিভিশন থেকে অনেক পেসারকে আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি গতবার এনসিএল এ চ্যাম্পিয়ন হয়েছিল সিলেট আপনার তত্ত্বাবধানে। তো এই যে আলাদা করে পেসের প্রতি একটা নজর, আমাদের দেশে আসলে সেরকম পেসার আগে তেমন দেখা যেত না, এখন পেসের প্রতিও একটা তরুণ প্রজন্মের আগ্রহ, যেই এগ্রেশন নিয়ে পেস বল, যেমন আমরা তানজিম সাকিবকে যদি দেখি, ইবাদতকে যদি দেখি, তারা সিলেটের। তো এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আমাদের আসলে একটা সময় আমরা সিলেট ডিভিশনটা আমরা যখন খেলেছি তখন আমাদের ফাস্ট বোলিংটা নিয়ে আমরা একটু অনেক ভুগেছি, সত্যি কথা। আমাদের এখানে স্ট্রাগল করেছি। তখন হয়তো বা তাপস বসু, শান্ত ভাইরা ছিলেন, আর বেশি ভালো পেস বোলাররা ছিলেন না। এখন যে আলহামদুলিল্লাহ অনেক পেস বোলার মানে বেরোচ্ছে, কারণ আমি মনে করি যে এটা আবহাওয়া হতে পারে, জলবায়ুর কারণে হতে পারে, আমাদের ছেলেরা ওইভাবে গ্রো আপ হচ্ছে। আমি মনে করি যে এখন যে ছেলেরা আছে, আরও আমাদের পাইপলাইনে অনেক পেস বোলাররা আছে, এবং তারা, আপনি মনে রাখবেন যে একটা 2-3টা পেস বোলার বা যে কোনো মানুষকে দেখে মানুষ ইন্সপায়ার হয়। তা আমাদের যখন পেস বোলার এখন, কারণ 4টা 5টা পেস বোলার যখন বাংলাদেশ টিমের কাছাকাছি আছে, বাংলাদেশ টিমে খেলতেছে, তো আরও যারা পাইপলাইনে আছে তারা তো অবশ্যই ইন্সপায়ার হচ্ছে এবং এখান থেকে চেষ্টা করছে যে কীভাবে আমি এখান থেকে international cricket খেলবো, 140 145-এ আসবো, এটা অটোমেটিকলি আসে ভাই। তো আমি মনে করি এখান যারা আছে তাদেরকে আমাদের আসলে অবশ্যই নার্সিং করা উচিত। আমাদের যারা দায়িত্ব জায়গায় আছেন, দায়িত্বশীলরা, তারা যেন তাদেরকে যথেষ্ট টেক কেয়ার করেন।
গতবার এনসিএল এ আপনি চ্যাম্পিয়ন হয়েছিলেন, এবার এনসিএল টি-20 শুরু হচ্ছে, সামনে এনসিএল 4 দিনের ম্যাচ হবে, আপনার পরিকল্পনা কি, দল কিভাবে সাজাচ্ছেন?
আমি আসলে খুবই কম সময় দিয়েছি এই সময়টা, সত্যি কথা আমি এইচপি নিয়ে ব্যস্ত ছিলাম। আবার আমি 10 দিনের জন্য চলে যাবো। ডেফিনেটলি আমি প্ল্যান দিয়ে গিয়েছি। এখানে আমাদের অ্যাসিস্ট্যান্ট কোচ যেমন শিপলু আছে এবং ইমন ভাই তাদেরকে নিয়ে কাজ করাচ্ছেন। তো আমি আশা করব, গত বছর যেমন আমরা এনসিএল টি-20-তে আমরা 5 নাম্বার কি 6 নাম্বার এরকম হয়েছিলাম, তো আমরা আশা করবো ওইটার জন্য রেস করতে পারি, অ্যাটলিস্ট আমরা যেন 4-এ 3-এ শেষ করতে পারি। আর যেহেতু আমরা 4 ডেতে চ্যাম্পিয়ন হয়েছি, অবভিয়াসলি আমরা চ্যাম্পিয়নের জন্য দৌড়াবো।
এইচপিতে আপনি কাজ করছেন, এইচপিতে David Hemp এর মতো বিদেশি কোচরা আছে। তো আসলে আমাদের রিসেন্ট টাইমে বিসিবি অনেক দেশি কোচদের সুযোগ দিচ্ছেন, তারা কাজ করছেন দলের সাথে। আসলে দলের ক্রিকেটারদের উন্নতিতে আসলে দেশি কোচ কিংবা বিদেশি কোচ, আমরা যে বলি যে ভালো বিদেশি কোচ হলে উন্নতি সম্ভব, ব্যাপারটা আসলে কেমন যে বিদেশি কোচ মানেই কি আসলে টিম ভালো?
এটা একটা আসলে কঠিন প্রশ্ন, বাট আপনি যদি David Hemp এর কথা বলেন, আমি মনে করি David Hemp এর মতো কোচ আমাদের, এটা আমার জাস্ট ব্যক্তিগত মতামত, এইচপিতে থাকা উচিত ঠিক আছে, বাট ওকে জিডিতে যদি ব্যবহার করা যায় সবচেয়ে বেস্ট হবে। এখানে যেমন আন্ডার 17 সবচেয়ে বেস্ট জায়গা, যে জায়গাটায় আন্ডার 15, আন্ডার 16, 17-এর ছেলেরা ক্রিকেট শিখে এবং ফাউন্ডেশন রেডি হয়। তো David Hemp এর মতো কোচ যদি ওই জায়গায় কাজ করতে পারে, আমার মনে হয় যে এখান থেকে বেস্ট প্লেয়াররা বের হবে। আর দেশি কোচ বিদেশি কোচের মধ্যে আমার কাছে মনে হয় না যে তেমন একটা ব্যবধান কোনো কিছু, জাস্ট ফারাক হলো যে বাংলা আর ইংলিশ। <laughs> বাট আমি মনে করি যে অবশ্যই দেশি কোচরা আপনি কোচিং করানো উচিত, কারণ এখানে একটা ভাষাগত একটা দিক আছে, প্লেয়ারদের জন্য একদম বোঝার জন্য একদম সহজ হয়। তো দেশি কোচরা আমি মনে করি সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। আমি মনে করি না দেশি কোচরা বিদেশি কোচদের সাথে মানে তাদের সাথে পিছিয়ে আছে, তাদের সমান সমান কাজ করছে।
আরেকটা যে প্রশ্ন সেটা হচ্ছে যে এবারের এশিয়া কাপের স্কোয়াড থেকে আসলে নাইম শেখ বাদ পড়লো, সামনেই আমাদের NCL T20 কিংবা তারপরে NCL 4 দিনের, তারপর আমাদের যে ঘরোয়া DPL হয়ে থাকে, তো আমাদের যে প্লেয়াররা তারা ঘরোয়া লিগে পারফর্ম করছে কিন্তু জাতীয় দলে গিয়ে আসলে তারা সেইভাবে জিনিসটা ধরে রাখতে পারছে না, আসলে কি সমস্যাটা কোন জায়গায় বলে মনে করেন?
এটা দেখেন, এটা আমি বলবো যে দেখেন আমাদের ঘরোয়া ক্রিকেটটাই ঠিক করতে হবে। আপনার যদি প্লেয়ারদেরকে দোষ দেন এটাও ঠিক হবে না, কারণ আমাদের ঘরোয়া ক্রিকেটে, ঘরোয়া লিগে আমাদের উইকেট কি উইকেটে ক্রিকেট খেলা হয়। বাংলাদেশের বেস্ট ক্রিকেট হয় হলো DPL। আমি বিপিএলকে বাংলাদেশের বেস্ট ক্রিকেট ধরি না কখনোই। DPL হলো বাংলাদেশের বেস্ট ক্রিকেট। ঢাকা লিগটা আপনি কোথায় হয়? বিকেএসপিতে। বিকেএসপি 3-4 উইকেট হয়, একদম ফ্ল্যাট উইকেট হয়, যে উইকেট স্লো উইকেট হয়, যে উইকেট আমরা কখনো international cricket গিয়ে প্লেয়াররা খেলে না, টোটালি মানে ডিফারেন্ট উইকেটে খেলতে হয়। তো আমাদের উইকেট, ডোমেস্টিক উইকেটগুলো যদি আমরা চেঞ্জ না করি, ডোমেস্টিক মানে উইকেটটা যদি লাইক রাজশাহী, লাইক বগুড়ার মতো উইকেট আমরা ক্রিকেট না খেলি, তো আমাদের প্লেয়াররা সেম ডোমেস্টিক ক্রিকেটে ভালো খেলবে, international ক্রিকেটকে স্ট্রাগল করবে। তো আমাদের ঘরোয়া বা ডোমেস্টিক অবকাঠামো অবশ্যই এগুলো চেঞ্জ করা উচিত।
খুবই ব্যক্তিগত একটা প্রশ্ন রাজিন সালেহ ভাই, যে আপনি বাংলাদেশের ন্যাশনাল টিমের জার্সিতে অনেক বছর দেশকে প্রতিনিধিত্ব করেছেন, কিন্তু কখন মানে তখন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ভেন্যু হিসেবে ছিল না, আপনি ফতুল্লায় খেলেছেন, মিরপুরে খেলেছেন, চট্টগ্রামে খেলেছেন, নিজের ঘরের মাটিতে জাতীয় দলের জার্সি পরে খেলার আক্ষেপ কি কিছুটা আছে?
<laughs> যখন ছিল না তখন তো আর আসলে ছিল না, আর তখন আক্ষেপ নাই। যখন আমি যদি খেলতাম আর থাকতো, তখন যদি ইন্টারন্যাশনাল গ্রাউন্ডস থাকতো বা মাঠ থাকতো, যদি খেলতে পারতাম তখন আক্ষেপ থাকতো। আসলে তখন তো মাঠই ছিল না, তখন আক্ষেপের কিছু নাই। বাট হ্যাঁ, ইচ্ছা আছে, যেহেতু international cricket খেলতে পারি না, বাট ইন্টারন্যাশনাল ক্রিকেটের বাংলাদেশ টিমে হয়ে কাজ করবে এখানে, এটা আমার আশা। ইনশাল্লাহ নেক্সট ফিউচার হয়তো বা কাজ করার আশা আছে।
এই প্রশ্ন থেকে আপনাকে আরেকটা প্রশ্ন করি যে কোচিং কেরিয়ারে আপনি 2 বছর ধরে এইচপির সঙ্গে আছেন, ভবিষ্যতে আসলে নিজেকে কোচিংয়ে কোন জায়গায় দেখতে চান?
খুবই কঠিন প্রশ্ন ভাই, যেহেতু ফিউচার তো জানেন আল্লাহ মালিক, আল্লাহ কোথায় নেবেন। বাট আমি চাই যে আমি একটা ফাউন্ডার হিসেবে কাজ করা, কোচিং ফাউন্ডার মিনস হলো যে bangladesh টিমে যেগুলা আপকামিং যে প্লেয়ারগুলো আছে এদেরকে আসলে প্রমোট করা, এদেরকে সার্ভিস দেওয়া, যে কীভাবে এদেরকে ঠিক করা যায় international cricket খেলার জন্য। এরা যদি লাইক আমাদের এইচপির যে ব্যাটসম্যানগুলো আছে, বেশিরভাগ যারা অস্ট্রেলিয়া গিয়েছে তারা আমার সাথে শেয়ার করে অনেক কিছু, অনেক সবসময় আমার সাথে কথা বলে ব্যাটিং নিয়ে। তা আমি চাই যে ছেলেগুলো যদি ইন্টারন্যাশনাল ভালো সার্ভিস দেয়, এটা আমার জন্য বেস্ট পাওয়া হবে। এছাড়া আসলে একটা কোচের বড় পাওয়া কী হতে পারে যে একটা প্লেয়ার যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটে গিয়ে ডমিনেট করতে পারে, আমি মনে করি এটা আমার জন্য বেস্ট হবে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে bangladesh হয়ে, bangladesh টিমের না ভাই, bangladesh এর হয়ে কাজ করা গর্বের। আমাকে যেখানে দোক আমি কাজ করতে প্রস্তুত।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি যে কদিন ক্রিকেটটা খেলেছেন, আপনার দলের one of the best fielder ছিলেন আপনি। তো এই মানে bangladesh এর ইদানিং ফিল্ডিংয়ে অনেক বেশি ইমপ্রুভ করছে। আপনাকে যদি বলা হয় এখন যে bangladesh এর যারা ফিল্ডিং আছে তাদের আরেকটু কি কি কাজ করা উচিত এবং আপনার প্রিয় ফিল্ডারকে বর্তমানে দলে?
এখন বর্তমান দলে আমার তো আসলে সত্যি কথা ভালো ফিল্ডার ছিল। আপনি যদি দেখেন ভালো ফিল্ডার হতে হলে আসলে আপনার গ্রাউন্ড ফিল্ডিংটা ইজি, কিন্তু ক্যাচিংটা খুব ইম্পর্টেন্ট। আমার কাছে সবচেয়ে বেস্ট ক্যাচার মনে হয় bangladesh এর শান্তকে মনে হয়, শান্তকে আমার কাছে বেস্ট ফিল্ডার মনে হয়। ডেফিনেটলি ছেলেরা যেভাবে প্র্যাকটিস করছে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল্ডার বেরিয়েছে, বিগত দিনও ছিল। আমি মনে করি যে জাস্ট প্র্যাকটিস করুক, নিজেকে প্যাশনেট বানাক। আমরা যেমন বেশিরভাগ আমরা কি করি, আমরা প্লেয়াররা দেখবেন বোলাররা বোলিং প্র্যাকটিস করতেছে, ব্যাটিং প্র্যাকটিস করতেছে, বাট ফিল্ডিংটা নিয়ে কাজ করছে কম। তো আমার মনে হয় যে প্লেয়াররা ফিল্ডিং নিয়েও একটা নিজের প্যাশন তৈরি করা উচিত। আমি যখন ছিলাম আমি ওইভাবে রেডি করেছি যে না আমি ইন্টারন্যাশনাল টপ ফিল্ডার হবো জন্টি রোডসকে দেখে। আমি মনে করি যে একটু যদি নিজেকে একটু প্যাশনেট করা যায় তাহলে ইজি।
এশিয়া কাপের জন্য আসলে দলকে কি বার্তা দিয়ে শেষ করতে চান?
অলওয়েজ শুভকামনা ভাই এই দলকে এবং bangladesh এর প্রতি, bangladesh হারুক এবং জিতুক, আমি তাদের পক্ষে আছি, আমি তাদের সাপোর্টে আছি অলওয়েজ। ছেলেরা যেন ভালো খেলবে এবং এশিয়া কাপে আমরা অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাইয়া আমি জাস্ট একটু বলি, অ্যাড করি। bangladesh এ অনেকগুলো গ্রাউন্ড আছে, সিলেট, চট্টগ্রাম, ঢাকা। তো বেশ কয়েকদিন ধরেই করতেছে বা সামনেও করবে, অনেকদিন ধরে প্র্যাকটিস করতেছে। সিলেটের উইকেটে এই গ্রাউন্ডসে প্র্যাকটিস করে এশিয়া কাপে দুবাইয়ের উইকেটে কতটা কাজে লাগতে পারে আপনার মনে হয়?
অবশ্যই ভাই আমি বলবো যে সিলেটের উইকেটে প্র্যাকটিস করেন, ট্রু উইকেট, কারণ এটা এখানে সিলেটে <clears throat> আপনি যদি লাইক আমরা এইচপিতে চিটাগাঙ্গে প্র্যাকটিস করেছি, চিটাগাঙ্গের উইকেট যদি প্র্যাকটিস করেন তাহলে আমি মনে করবো যে ভালো প্রিপারেশন হচ্ছে না। বিকেএসপির উইকেটে প্র্যাকটিস করেন ভালো প্রিপারেশন হচ্ছে না। ইভেনচুয়ালি আপনি যদি মিরপুরেও যে প্র্যাকটিস করবেন উইকেটটাও এখনও সত্যি কথা ভালো না। আপনি সিলেট, রাজশাহী এবং বগুড়া এই তিনটা উইকেট বেস্ট উইকেট আমি মনে করি অবশ্যই দুবাইতে যাবে এবং সিমিলার উইকেটে পাবে আমি মনে করি, এবং তাদের জন্য অনেক হেল্প হবে।